সবাই একসাথে তালে তালে।
সবাই মিলে খুব ভালো গান এটা।
ভিজে গেছি যেতে যেতে ভালোবাসার ভরসাতে, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া।
তুমি যেন ভিজে আগুন, সারা গায়ে জাগে ফাগুন, মন আনচান করে বন্ধুয়া, মন আনচান করে বন্ধুয়া, মন আনচান করে বন্ধুয়া, মন আনচান করে বন্ধুয়া।
মন চাই তোকে ওরে কাজলা আকাশে, মন ঘুরে নিতে পারে মন ভালোবেসে। মন চাই তোকে ওরে কাজলা আকাশে, মন ঘুরে নিতে পারে মন ভালোবেসে।
খুলি খুলি মরছে মনের জানলা, এ পারো মেঘলা, ও পারো মেঘলা।
মন চাই তোকে ওরে কাজলা আকাশে, মন ঘুরে নিতে পারে মন ভালোবেসে।
লাগছে যেন চুপি সারে
সবাই তালে তালে। করছে কেমন মন বুকে আমার আপনজন,
মন আনচান করে বধুয়া, মন আনচান করে
মন আনচান করে বধুয়া।
মন আনচান করে বধুয়া, মন আনচান করে বধুয়া।
সবাই তালে তালে।
পিছল পিছল তোমার অঙ্গ দেখিতে, আসমানি রং চোখে মন করে না মিতে।
সবাই একসাথে।
পিছল পিছল তোমার অঙ্গ দেখিতে, আসমানি রং চোখে মন করে না মিতে।
সবাই সবাই একসাথে। মন্দ বল হলো সারা জীবন, ভালোবেসে হলো হলো মরণ।
পিছল পিছল তোমার অঙ্গ দেখিতে, আসমানি রং চোখে মন করে না মিতে।
লাগছে যেন চুপি শাড়ি জোয়ান এলো রে।
তোমার মনে আগুন দিয়ে আমার বুকে নাম লিখে দাও, মন আনচান করে বধুয়া, মন আনচান করে বধুয়া, আনচান করে বধুয়া, মন আনচান করে বধুয়া।
Bhije gechhi jete jete ভালোবাসার ভরসাতে, আমি আমি তোমার বধুয়া,
মন আনচান করে বধুয়া, মন আনচান করে বধুয়া, মন আনচান করে বধুয়া।
নিজেদের জন্য ছোট করে হাতে তালি হয়ে যায়, একদম একদম, সবাই একসাথে। Churi chara kaj nei, মন চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে শিখেছে তবু তোমার লাজ নেই।
আর চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, তোমার মনে শিখে যেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই।
লা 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 লা।
লা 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 লা।
সবাই তালে তালে। হাত করিতে বেঁধে নিয়ে যাব প্রেমের থানা, হাত করিতে বেঁধে নিয়ে যাব প্রেমের থানা, চুরির দায়ে থাকতে হবে তোমায় কয়েকখানা।
আরে সাজা পাওয়ার ভয়টা আমার কাল যা ছিল আজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই, আমার মনে শিখেতেও তবু তোমার লাজ নেই। চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই।
কোহিনূরের চেয়েও তুমি অনেক বেশি দামি, কোহিনূরের চেয়েও তুমি অনেক বেশি দামি। তোমারই মন চুরি করতে তাই তো আমি আসি।
তোমার কথায় জবাব দেব এখন সে মেজাজ নেই।
churi chara kaj nei, মন churi chara kaj nei।
ও আমার মনে
আরে churi chara kaj nei, মন churi chara kaj nei।
আমি জানি কে ভেঙেছে আমার মনের তালা, আমি জানি কে ভেঙেছে আমার মনের তালা, খুলতে গেলেও পড়বে যে মরণ জ্বালা।
আরে সেই প্রেমই তো গভীর বেশি, মুখে যার আওয়াজ নেই। churi chara kaj nei, মন churi chara kaj nei।
ও আমার মনে
তোমার লাজ নেই, churi chara kaj nei, মন churi chara kaj nei, churi chara kaj nei, মন churi chara kaj nei। লা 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 লা।
হ্যালো। क्या बात, क्या बात।
गुनगुनाए ऐसे जैसे बजती हो घुंघरू कहीं पे, आके पर्वतों से जैसे गिरता हो झरना जमीन पे। झरनों की मौज है वो, मौजों की रवानी है मेरी महबूबा, मेरी जिंदगानी है मेरी महबूबा।
সবাই একটু হাততালি, সবাই সবাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিল্পীর গানে সন্তুষ্ট হয়ে অঞ্জনা দিদিভাই, অঞ্জনা গিরি মহাশয়া শিল্পীকে 20 টাকা দিয়ে আশীর্বাদ করলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে হাজির হলাম।
সবাই তালে তালে, সবাই
chokh tule dekho na ke eseche,
সবাই আছে,
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। chokh tule dekho na ke eseche, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, জল পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাখি বেঁধে নিয়ে যেতে এসেছি। chokh tule dekho na ke eseche, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
সবাই একসাথে। বৌদিরা একটু উলু বাজাবে, বর এসেছে গো। এদিকে এদিকে, বরকে বরণ করে তুলতে হবে। শাশুড়ি মা কোথায়? বরণডালা নিয়ে এসো।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আমার। বাজাও উলু দাও খুশিতে বড়, প্রদীপ জ্বালিয়ে ঘর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে বড়, প্রদীপ জ্বালিয়ে ঘর বরণ করো।
তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
তোমায়
নিয়ে যাবো যখন ভালোবেসেছি,
সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
সবাই একসাথে। মায়ের একটু
প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো। সব কিছুকে ছারখার করে দেবে তুমি সেটা জানো। ও প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিন নেভানো। সব কিছুতে ছারখার করে দেবে জানো। স্বপ্ন হলো এলাম আবার। মশাই মন্ত্র পড়া
শুরু করে দাও,
তাড়াতাড়ি বরকে নিয়ে পুরোহিত মশাই মন্ত্র পড়া
শুরু করে দাও,
তাড়াতাড়ি বরকে নিয়ে
নিয়ে যাবো যখন ভালোবেসেছি,
সাত পাকে বেঁধে নিয়ে তোমায়
যেতে এসেছি, যাবো যখন ভালোবেসেছি।
চলো চলো চলো, কে জল দিচ্ছে?
শ্বশুর বাড়ি,
কে জল দিচ্ছে?
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আনন্দ করছো ঠিক আছে, কিন্তু এইভাবে জল দিও না। মাইকের রয়েছে। আজকের আয়োজক কমিটি সেই ধবলাট লালপুর পূর্বপাড়া বালক সংঘ মাতৃসংঘ, যেনাদের আহ্বানে আমাদের এই গীতাঞ্জলি সঙ্গীত সংস্থা আপনাদের সামনে এসেছে, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেই এখানে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি।
Thank you.
যাবার বেলায় জানিয়ে রাখি, এই মাঠ হলো সংস্কৃতির মাঠ, মেলবন্ধনের মাঠ, সৌভ্রাতৃত্ব বন্ধনের মাঠ।
এই মাঠে যেন এরকম কালচারাল প্রোগ্রাম যেন প্রতি বছর চলতে থাকে, আমরা না আসতে পারি অন্য কেউ যেন আসতে পারে, এসে যেন এমনই আনন্দ ওনারাও ওনাদের সঙ্গে করে নিয়ে যেতে পারে। এভাবেই আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে এখানেই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করলাম। Twinkle twinkle little star, সময় হলো ঘুমাও এবার। Twinkle twinkle little star, সময় হলো ঘুমাও এবার। মশার সঙ্গে করো ফাইট, আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, বিদায় বন্ধু, শুভরাত্রি, বিদায় বন্ধু। আবারও দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো রূপে, অন্য কোনো বেশে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি।